থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন বাজারে তারা দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিভাবে গোটা এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপর অনেকে বললো এত দূর থেকে এসেছি মিটিংটা করে যায় নামাজের পর তাদের বললো খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন বিষ্ণবী বিপাকে পড়ে গেলেন হায় হায় কই বসতে দেবো আমার তো তাদের মতো রাস্তা প্রসাদ নাই এক সাহাবি বললেন ইয়া রাসুল পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসে আর এক সাহাবি বললে রাসুল আমার খেজুর বাগান খেজুর পেটেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন রাসুল ইসলাম বললেন না তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাত্রী এসে হাজির কি করবেন বিষ্ণুবি উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিষ্ণুবি নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছে বিষ্ণুবি খ্রিস্টান খোঁজে নাই ইহুদি খুঁজে নাই ওটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খুঁজে নাই বিষ্ণুবি দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ